সমুদ্রের গভীরে সম্পূর্ণ নিস্তব্ধতায় ভেসে বেড়াচ্ছে এক একটি আস্ত শহর। এগুলো সাধারণ কোনো শহর নয়, এগুলো হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর নীরব প্রহরী, এক অদৃশ্য ঘাতক। এই ধাতব তিমিগুলো হলো পারমাণবিক সাবমেরিন, যা একাই একটি দেশের ভাগ্য নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা রাখে। সম্প্রতি মার্কিন পারমাণবিক সাবমেরিনগুলোকে রাশিয়ার গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর কাছাকাছি কৌশলগত অঞ্চলে অবস্থান নিতে দেখা গেছে, যা এক নতুন শীতল যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু কিভাবে এই বিশাল যন্ত্রগুলো শত্রুর চোখ এড়িয়ে মাসের পর মাস পানির নিচে লুকিয়ে থাকে, আর কিভাবেই বা তারা এমন বিধ্বংসী শক্তি ধারণ করে যা পুরো বিশ্বকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে? ভয়েস অফ বাংলাদেশের আজকের পর্বে আমরা ডুব দেব সেই প্রযুক্তির গভীরে এবং উন্মোচন করব পারমাণবিক সাবমেরিনের সেই সব রহস্য যা এতদিন সাধারণের চোখের আড়ালে ছিল। মার্কিন পারমাণবিক সাবমেরিন, যা বোমার নামেও পরিচিত, তাদের মূল উদ্দেশ্য পারমাণবিক প্রতিরোধ। এর পেছনের ধারণাটি হল সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি। সহজ ভাষায়, যদি কোনো দেশ আমেরিকার উপর প্রথম পারমাণবিক হামলা চালায় এবং তার স্থলভিত্তিক সমস্ত অস্ত্র ধ্বংস করে দেয়, তাহলেও সমুদ্রের অতল গভীরে লুকিয়ে থাকা এই সাবমেরিনগুলো একটি ভয়াবহ প্রতিশোধমূলক আক্রমণ চালানোর জন্য প্রস্তুত থাকবে। এই অনিশ্চয়তাই যে কোনো প্রতিপক্ষকে পারমাণবিক যুদ্ধ শুরু করার আগে দুবার ভাবতে বাধ্য করে। এই সাবমেরিনগুলো জর্জিয়া বা ওয়াশিংটনের মতো ঘাঁটি থেকে যাত্রা শুরু করে, কিন্তু সমুদ্রে নামার পর তারা হারিয়ে যায়। উত্তর আটলান্টিক, আর্কটিক বা উত্তর প্রশান্ত মহাসাগরের বিশাল জলরাশিতে তারা এমনভাবে টহল দেয় যাতে তাদের অবস্থান শনাক্ত করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। পারমাণবিক চুল্লি দ্বারা চালিত হওয়ায় এই সাবমেরিনগুলো দুই থেকে তিন মাস পর্যন্ত পানির নিচে থাকতে পারে। তাদের একমাত্র সীমাবদ্ধতা হল ক্রুদের জন্য খাদ্য সরবরাহ। প্রতিটি ওহাইও ক্লাস সাবমেরিন বিশটি পর্যন্ত ট্রাইডেন্ট টু ক্ষেপণাস্ত্র বহন করে, যার প্রত্যেকটিতে একাধিক পারমাণবিক ওয়ারহেড থাকে। অর্থাৎ একটিমাত্র সাবমেরিন থেকেই রাশিয়ার একাধিক সামরিক ঘাঁটি, কমান্ড সেন্টার এবং শহরকে লক্ষ্যবস্তু বানানো সম্ভব। যদি পারমাণবিক যুদ্ধের নির্দেশ আসে, তবে একটি কোডেড বার্তার মাধ্যমে কমান্ডার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের আদেশ পান। এরপরই শুরু হয় সেই বিধ্বংসী প্রক্রিয়া। কিন্তু কিভাবে একটি সাবমেরিন পানির নিচ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে? প্রথমত, সাবমেরিনটি একটি নির্দিষ্ট গভীরতায় উঠে আসে। এরপর ক্ষেপণাস্ত্র টিউবের বাইরের হ্যাচ খুলে যায়। উচ্চ চাপের সংকুচিত বাতাস ব্যবহার করে ক্ষেপণাস্ত্রটিকে টিউব থেকে বের করে দেওয়া হয়। জলের পৃষ্ঠ ভেদ করে বেরিয়ে আসার সাথে সাথেই ক্ষেপণাস্ত্রের রকেট বুস্টার চালু হয় এবং এটিকে তার লক্ষ্যের দিকে ঠেলে দেয়। এর প্রধান ইঞ্জিন চালু হওয়ার পর এটি তার ডানা মেলে দেয় এবং শব্দের চেয়েও দ্রুত গতিতে লক্ষ্যের দিকে এগিয়ে যায়।
এই অবিশ্বাস্য ক্ষমতার পেছনের মূল চালিকা শক্তি হল এর পারমাণবিক চুল্লি। এটি একটি জটিল প্রক্রিয়া, তবে সহজভাবে বললে চুল্লির ভেতরে থাকা ইউরেনিয়াম রডগুলো একটি নিয়ন্ত্রিত চেইন বিক্রিয়ার মাধ্যমে প্রচণ্ড তাপ উৎপন্ন করে। এই তাপ জলকে উচ্চচাপের বাষ্পে পরিণত করে, যা বিশাল টারবাইনকে ঘোরায়। এই টারবাইনগুলোই সাবমেরিনের প্রোপেলারকে শক্তি দেয় এবং বিদ্যুৎ উৎপাদন করে। এই প্রক্রিয়ার ফলে সাবমেরিন প্রায় বিশ বছর পর্যন্ত জ্বালানি ছাড়াই চলতে পারে। এখন প্রশ্ন হল, এই বিশাল ধাতব যানটি কিভাবে সমুদ্রের গভীরে ডোবে এবং ভেসে ওঠে? এর পেছনের প্রযুক্তিটি হল ব্যালাস্ট ট্যাঙ্ক। সাবমেরিনের ভেতরে বিশাল বিশাল ট্যাঙ্ক থাকে। যখন ডোবার প্রয়োজন হয় তখন এই ট্যাঙ্কগুলোর নিচের মুখ খুলে দেওয়া হয় এবং সেগুলো সমুদ্রের জলে ভরে যায়। ফলে সাবমেরিনের ওজন বেড়ে যায় এবং এটি ডুবতে শুরু করে। আবার ভেসে ওঠার জন্য উচ্চ চাপের বাতাস ব্যবহার করে ট্যাঙ্কগুলো থেকে জল বের করে দেওয়া হয়, যা সাবমেরিনকে হালকা করে তোলে এবং এটি পৃষ্ঠের দিকে উঠে আসে। ভার্জিনিয়া ক্লাস সাবমেরিনের মতো আধুনিক যানগুলো শুধু অস্ত্রের আধার নয়, এগুলো প্রযুক্তি এবং প্রকৌশলের এক বিস্ময়। এর দৈর্ঘ্য প্রায় চারশো ষাট ফুট, যা চারটি বাস্কেটবল কোর্টের সমান। এর ভেতরে প্রায় আশিটি স্কুল বাস পার্ক করা সম্ভব। এটি ঘন্টায় ছেচল্লিশ কিলোমিটারেরও বেশি গতিতে ছুটতে পারে এবং আটশো ফুট গভীরে ডুব দিতে পারে। এর সোনার সিস্টেম এতটাই উন্নত যে এটি সমুদ্রের তলদেশের মানচিত্র তৈরি করতে পারে এবং বহু দূর থেকে শত্রুকে শনাক্ত করতে পারে। এই অদৃশ্য শক্তি যা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকে তা কেবল একটি অস্ত্র নয়, এটি ভূরাজনীতির এক নীরব নিয়ন্ত্রক। এটি এমন এক ক্ষমতার ভারসাম্য রক্ষা করে যা একই সাথে ভয়ঙ্কর এবং অপরিহার্য। চীন, রাশিয়া বা আমেরিকা প্রত্যেকেই এই প্রযুক্তির উপর নির্ভর করে তাদের কৌশল নির্ধারণ করছে। আর এই অদৃশ্য যুদ্ধই হয়তো আগামী দিনের বিশ্বের ক্ষমতার ভারসাম্য নির্ধারণ করবে।